উফ কি গরম মাইরি, একেবারে আগুন খাই খাই করছে।
সুন্দরী মেয়ে পাঠাতে গেলে তো একটু কষ্ট করতেই হবে।
আচ্ছা।
ও ঠিক ঠিক বলেছিস, ঠিক ঠিক। ওই দেখ একটা মাল আসছে, খাসা একদম, চ যাই মালটা পটিয়ে আসছি চ।
চল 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 চল
ও কি মাল মারি রে,
কি মাল মারি।
পুরো খাসা, চ যাই।
এ বলেছিস।
খাসা
ও সুন্দরী, এই যে সুন্দরী, ও সুন্দরী, তোমার ছাতার তলা একটু আশ্রয় হবে নাকি? ও সুন্দরী, তোমার ছাতার তলাটা না মানে হেভি ঠান্ডা।
ছাতার তলা না খুব ঠান্ডা, তোমার ছাতার তলায় একটু জায়গা হবে সুন্দরী?
রে সুন্দরী, মুখের অন্যটা খোলো না দেখি, মুখ না দেখলে কি প্রেম করা যায়?
ওহ তোমার ছাতার তলাটা না পুরো একদম এসি, কি ঠান্ডা।
শরীর পুরো ঠান্ডা হয়ে যায়।
ও সুন্দরী, তোমার গাটা কি নরম, তোমার মুখটা একটু দেখি।
সুন্দরী, আমার গাটা কি নরম, পুরো রেশমি তুলো।
আরে শালা ভেবেছিলাম আগুনের গোলা,
আরে শালা, এ তো ভেবেছিলাম আগুনের গোলা, এ তো দেখছি পোড়া রে। এই লজ্জা করে না, তুই ছেলে হয়ে মেয়ে সেজে ঘুরছিস?
তুই ছেলে হয়ে মেয়ে সেজে ঘুরছিস,
আরে শালা কেলা মালটাকে একদম মোট কাঁঠাল গরম করে দিল।
গরম করে দিল।
দেবো দেবো একটা দেবো।
চশমাটা খোল। আরে শালা ভাগ
ভাগ ভাগ ভাগ শালা, ভাগ শালা, মেজাজটাই মানে খাট্টা করে দিল একদম।
মেজাজটাই চটকে দিল।
হ্যাঁ রে শালা, হ্যাঁ একদম যা বলেছিস মায়েরি।
চল চল। এই গরমে সেই সকাল থেকে ছাদে জামা প্যান্ট গুলো মেলা আছে, বাপ যেরকম আর বেটিটাও সেরকম। ঘরের একটা কাজে হাত দেবে না এসব জাতিরা। যা আগে আগে যা, আগে ছাদ থেকে জামা প্যান্ট গুলো নিয়ে আয়, তাতে সব একদম পুড়ে গেল।
আরে যাচ্ছি যাচ্ছি, সারাদিন শুধু খ্যাক খ্যাক করছে।
এই যাচ্ছি নয়, আগে ওঠ আগে ওঠ। ফ্যান ফ্যান ছেড়ে সব ফ্যান বন্ধ করে দে।
Women.
ছাদের ওপরে এত দুমদুম আওয়াজ হচ্ছে কেন বললে? ছানিটা তো গেছে জামা তুলতে, দেখে আসি তো।
তুই এখানটায় এসে নাচতেছিস? সারাদিন তো ঘরে ধেই ধেই করে নাচছিস, তবু তোর হয় না। এই কটাও তোর এখন তোলা হয় না। এই সর সর সর, আমি নিচ্ছি, সর সর। ও বাবা গো, তুই এই জন্যই নাচতেছিস রে। ও বাবা রে, ও বাবা রে, পা ছিঁড়ে গেল রে। ও বাবা, কি গরম, সারাদিন কাজ করে করে জীবনটা যেন। বাহ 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 বাহ, বাপ যেরম আর বেটিও সেরম, সারাদিন ফ্যানের তলায় চিৎকাইলে শুয়ে আছে, কোনো কাজ নেই তো তোমাদের। যত সংসারের কাজ শুধু আমার, তোমাদের শুধু শোয়া কাজ তো।
উফ, গরমের সময় সব কান মাথা যেন জেলে খেয়ে নিচ্ছে, কি যে হবে তা ভালো লাগে না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
যাও যাও, আগে ওঠো, বাজারটা গিয়ে আগে করে নিয়ে এসো দেখি, তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে এসো।
ও বাবা, আমি নাকি বাজারে যাব? না না, অত সোজা নয়, আমি অত বোকাচোদা নয়। আমি বাজারে যাই আর সানস্ট্রোক হয়ে মরি, আর তুমি লোকের সঙ্গে ফষ্টি নষ্টি করো। না না, আমি একদম পারবো না। এইটাই আমি পাকার মধ্যে আছি, তাই আমি ঘেমে যাচ্ছি, আমি নাকি বাজার যাব। যা পারো তুমি করো গে যাও।
জানি তো তুমি জন্মের কুড়ে, বাজারে তো যাবে না, তা ঘরে শুয়ে থাকো, বাজারে আমি যাচ্ছি, তোমাদের অত বাজার হাট করতে হবে না। উফ কি গরম বাবা, গরমে পুড়ে গেল বাজার করতে গিয়ে।
তুই কে?
কেন, আমি তো তোমার বউ।
হে, তুমি তো সুচিত্রা সেনের মতো দেখতে ছিলে, এমন রোস্টের মুরগি হয়ে গেলে কি করে?
কেন, আমাকে দেখতে দীপিকা পাড়ুকোনের মতো, দেখতে খুব সুন্দর আমি।
ঠিক আছে, তোমার এই দীপিকা পাদুকোনের মুখটা একবার আয়নায় গিয়ে দেখো কেমন লাগছে।
এই রূপ দেখে না তুমি আমার প্রেমে পড়েছিলে।